আজকে আপনাদের জন্য তৈরি করব কোরিয়ান চিকেন ফ্রাইড। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking network. এখানে আমি চিকেনের লেগ পিসগুলো নিলাম। 1 চামচ লবণ, 1 চামচ গোলমরিচ, 1 চামচ রসুন, 1 চামচ আদা। এবার এগুলোকে আমি একটু মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ লাল মরিচের গুঁড়ো। আমার মনে হচ্ছে কর্নফ্লাওয়ারটা কম হয়েছে, তো আমি আরেক চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আর একটা ডিম আমি এর সাথে মেখে নেব। এইটা মাখা হয়ে গেছে। এবার এটার জন্য আমি স্পেশাল একটা সস বানাবো। 25 গ্রাম লাইট সয়া সস, 2 চামচ সিরকা, 25 গ্রাম tomato ketchup, Kashmiri red chilli, 25 গ্রাম চিনি। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। আর এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে এক সাইডে রেখে দেব। এবার অন্য একটা কড়াইতে আমি চিকেনের লেগ পিসগুলোকে একে একে সবগুলো একটু ভেজে নেব। চিকেনের লেগ পিসগুলোকে আমি 15 থেকে 20 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। কালারটা ঠিক এরকম থাকবে, তাহলে চিকেনের ভিতরে একটু জুসি ভাব থাকবে। অন্য একটা কড়াইতে আমি যে সসটা বানিয়েছি সেটা এবার এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছু রসুন কুচি করে ভেজে নিতে পারেন, তাহলে চিকেনের ফ্লেভারটা আরও ভালো আসবে। এবার চিকেনগুলো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর কিছু সাদা তিল আমি ব্যবহার করব এখানে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার কোরিয়ান চিকেন ফ্রাই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।